আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেউ কিন্তু গরিব হতে চায় না, কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো কেউ করলে তার জন্য গরিব হওয়া নিশ্চিত। আমি আজকে এমন পাঁচটি কাজের কথা বলবো যে কাজগুলো আমরা কখনোই করব না, তাহলে ইনশাআল্লাহ দারিদ্রতা আমাদেরকে ছুঁতেও পারবে না। এক নম্বর, অলসতা। যে ব্যক্তি ফজরের নামাজের পর ঘুমিয়ে থাকে অলসতা বশত, তার রিজিকের বরকত উঠে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময়ের পরের সময়ের মধ্যে বরকতের দোয়া করেছেন। দুই নাম্বার, অপচয় করা। টাকা হোক পানি হোক কোনো কিছুই অপচয় করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। তিন নাম্বার, জাকাত না দেওয়া। জাকাত না দিলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত উঠিয়ে দেন। যে ব্যক্তি নিজের সম্পদের হক আদায় করে না, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্য থেকে বরকত উঠিয়ে দেন। চার, অন্যের হক মেরে খাওয়া। হারাম সম্পদ কিছুদিন টিকলেও একদিন এগুলো অবশ্যই ধ্বংস হয়ে যাবে। পাঁচ, নামাজ ত্যাগ করা, নামাজ না পড়া। নামাজের প্রতি যত্নবান হলে আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করেন। আর যদি কেউ নামাজ ত্যাগ করে তাহলে তার রিজিক দিন দিন সংকুচিত এবং সংকীর্ণ হতে থাকে। কাজেই প্রিয় ভাই, গরিব হতে না চাইলে আলস্যকে পরিত্যাগ করুন, নিয়মিত যাকাত প্রদান করুন, অপচয় বর্জন করে নামাজ কায়েম করুন এবং আল্লাহ তাআলার উপর ভরসা রেখে নিজের কাজকে চালিয়ে যান। ইনশাআল্লাহ কখনোই দারিদ্রতা আসবে না এবং আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।